আমাদের জাল বুঝানো শেষ। দেখেন আমাদের এই যে প্রথম কোষের মাছগুলো, এত সুন্দর মাছ পেয়েছি আমরা দেখেন। আর দেখেন এই যে মাছগুলো একটু দেখেন,
চিংড়ি মাছের মাছ করি নাই। ওই আগের দিন ওই যে নিয়ে গেলাম, তুমি বেশি মনে আছে? কই মাছ তেলাপিয়া।
দেখেন আমাদের এই যে তৃতীয় কোষ তথা শেষ কোষের মাছ, অসাধারণ কিছু মাছ ধরে ফেলছি কিছুটা। এটা হচ্ছে আমাদের পানি সেচা চলছে আর সাথে মাছ ধরা চলছে। তো আমরা কিন্তু এখনো কিন্তু মাছ সম্পূর্ণ ধরে পারিনি, এখন সেই মাছগুলো আমরা ধরবো। ওরে বাবারে, দেখেন কি কামড়টা দিছে, উপরে উঠাইছি তারপর দেখেন কামড় দিয়ে আহ কি অবস্থা। দেখেন দেখেন এরা কতটা ভয়ঙ্কর কামড় দিতে পারে। দেখেন এটা কিন্তু আমি ধরে রাখি নাই, কিন্তু তারপরও কিন্তু ঝুলে আছে। তো আমরা ছাড়াও ছাড়াও ছাড়াও। দেখেন আমরা কিন্তু চলে আসছি। দেখেন এই যে একটা আট সিঁচি ছিলাম, এই সীতা ঘেরের মাছটা এখন ওই যে আমাদের যে ছোট ভাইরা আছে এরা কিন্তু মাছগুলো ধরছে। সাথে আমাদের আরো কিছু মাছ ধরা দেখাবো। আমাদের অন্য একটা আটে আমাদের চলে যাওয়া হয়েছে, সেখানে আমাদের ভাইরা মাছ ধরতেছে। চলুন আমরা দেখাই আপনাদের কিছু মাছ ধরা।
ওই মোটামুটি হচ্ছে,
আরে কি মাছ আছে এটা, খালি কই আর কই। হ্যাঁ
কুচি আছে, হ্যাঁ কুচি আছে, চিংড়ি আছে, বেলে আছে, বেলে বেলে।
কুচিয়া ধরে ফেলাইছে। দেখছেন এই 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 এটা কি, এটা বেলে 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 বেলে। দেখেন আমরা কিন্তু ওই যে কিছু মাছ ইতিমধ্যে ধরে ফেলছি, আর ভাইয়া এই যে মাছটা কিন্তু উঠাচ্ছে জাল টেনে। মাছ যাচ্ছে খেপতেছে
এই মোটামুটি ভাই
মোটামুটি না। এই যে এই যে এই যে মাছটা আমি এই যে উপরে বসে ধরতেছি, এই যে এই যে দেখছেন বন্ধুরা কি সুন্দর কইও আছে।
হ্যাঁ হ্যাঁ। এই দেখো কই, দেখি তো কই, সুন্দর করে কই, দেখি তো বড় বড় কই।
হ্যাঁ
হ্যাঁ
কই মাছই তো শেষ করে ফেলাইছে।
কই মাছই শেষ করে ফেলাইছে না।
কই মাছ যে পরিমাণ হয়েছে, চিংড়ি মাছ কিভাবে হবে?
আরে বাবা রে, সব এই যে মাছের জাল কিন্তু আমাদের উঠে গেল।
ভাগ্নে দেই ভালোই পারে,
এবার আমরা কিন্তু এই মাছটা সংগ্রহ করবো, দেখি কেমন ধরনের এখানে মাছ পাই।
ভাগ্নে দিয়ে ভালোই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার
আমরা এই মাছটা এখন সংগ্রহ করবো।
তো এখন সেটা না বুঝলে মাছগুলো নাভাই চলে যাবে।
হ্যাঁ এখন লাফাই দেবো। এই যে দেখছো কারা? হ্যাঁ মাছ, আমাদের জাল বুঝানো শেষ, এখন কিন্তু আমাদের মাছ ধরাটাই বাকি। ভিডিও করার জন্য দরকার হয় তোমার পরে দেবো, কিন্তু ওই টাইম দিতে পারবো না, আর নাহলে আমাদের বেঁচে দিবা, সোজা কথা। কেননা ওরা নিয়ে মেলা জায়গায় ঘুরতে হবে আমার।
আমাদের প্রথম কোষ, আমাদের কয়টা কোষ হবে?
এই দুটো তিনটে দেবো।
দুটো তিনটে হবে না? তাহলে কিন্তু দেখেন প্রথম কোষে, এইটা কিন্তু আমাদের মেইন কোষ না, এই কোষে কিন্তু আমাদের সবচেয়ে বেশি মাছ হবে বন্ধুরা। দেখেন মাছগুলো কিন্তু অসাধারণ কিছু মাছ হয়েছে।
আগাল সাতটা চলে এসো,
এই যে মাছ দেখেন একবার, ওরে সুন্দর মাছ রে।
নামিয়ে আসো, একটু নিচের দিকে নামিয়ে আসো।
পানি কম তো
আড়ি ওডি আনবো।
ও ভাই, শীত টিত করে না?
শীত মিত নাই বর্তমান, শীত না, কোনো শীত মিত নাই।
শীত নাই, শীত নাই।
কাগজ তোর গরম হয়ে গেছে ওর।
আগাল ভাই, ওতে কি মাছ আছে? সব তাহলে তোমার নিবে
দেখেন বন্ধুরা মাছ আর মাছ,
রাস্তা রাস্তা নিয়ে আসো।
এই কাঙ্ক্ষিত মাছের জন্য কিন্তু আমাদের এখানে পর্যন্ত আসা। দেখেন মাছগুলো সাইজটা কত অসাধারণ, দেখেন
ওটা ওই ছোটগুলোকে
হ্যাঁ
সুন্দর সাইজ।
ফেলাই দিল মনে হয় মাছ।
কি দেবো? না না, ওই নেটে ভরে দেবো, ছোট মাছ।
হ্যাঁ,
এই যে
দেখেন আমাদের এই যে প্রথম কোষের মাছগুলো, একটা হচ্ছে বস্তাবন্দি করা হচ্ছে মাছ, আর হচ্ছে কিছু মাছ হচ্ছে আমাদের এই রাখার জন্য।
গ্লাস কাপগুলো কি হবে?
না না, গ্লাস কাপড় দিয়েছো তো, অত গ্লাস কাপড় লাগবে। এই নেটটা দেবো
এটা তো অসুস্থ গ্লাস কাপ।
না না,
না, ওটা ছোট মাছ, ওটা রাখি হবে, সামনে বছর বেচা হবে।
তেলাপিয়া বস্তার মধ্যে দিলেই তো নিচে নিচে যাবে না।
দেখেন বন্ধুরা কত সুন্দর মাছের সাইজটা। এগুলি এক বছরের মাছ দাদা?
হ্যাঁ, এক বছরের মাছ।
এটা যাই যাই জন্য তলে আছে নাকি রুই মাছ আসছে কাজ করবে। এই
কোনো ছোট মাছ তো নাই মনে হয়।
না
এই যে হচ্ছে আমাদের প্রথম কোষের সংগৃহীত মাছগুলো দেখেন,
আরে যা ভাই দে না, এই কোন কই রইছে না।
এ ভাই, এটা দেখ ভাই,
আমাদের কি সুন্দর অবাঞ্ছিত কত সুন্দর মাছ পেয়েছি আমরা। দেখেন দেখেন সাথে কিন্তু এগুলো কিন্তু
কার আছে তার সমস্যা কি?
ওরে ওটুক নরম খুব ভালো
আমাদের প্রথম কোষের মাছ। আর এরপরে আমরা
দাঁড়ান যাচ্ছে না,
নরম নরম নরম।
দ্বিতীয় তৃতীয় কোষের মাছও দেখবো।
তো সব মাছ ধরে দিবি, বালিয়ার এই ফুটি এক হাতে নেবা করলাম।
একসাথে মিশিয়ে নেবে।
কবে কি আমি অনেক পরিশ্রম করে এই মাছ আমার বানাতে হয়েছে, দামি দামি খাবার খাই।
হ্যাঁ
খেলা পাগল আর দেশটা কোন কথা
হ্যাঁ, আমি আমি
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কোষের মাছ। দেখেন এখানেও কিন্তু আমাদের অনেক মাছ পাবো। এই দেখেন চলে আইছে মাছ আর মাছ। এই দেখেন মাছ, আমাদের সেই সোনালী ফসল। দেখেন
তাহলে টান দে ভাই।
দেবো
আসছিলাম এই যে কিন্তু আমাদের যে আমাদের চাষি
চিংড়ি চিংড়ি এরকম চিংড়ি হয়ে গেলে টাকা আগে যে কোয়ানে বুড়ো কি হাতা মাছ আছে না, বুড়ো তো কালকে চিংড়ি হয়েছে একটা বেশি হলো এগারোশো।
হ্যাঁ, বস্তা বস্তা
আমাদের এই যে দ্বিতীয় কোষের মাছগুলো, এখানে কিন্তু অবাঞ্ছিত মাছের সংখ্যা
রে মাছ কোয়ানে চলে গেছে, এক কোষ মাছ কাটলাম, এক বস্তা মাছ
আরে ভাই, চিংড়ি মাছ এবার আমারে
আমাদের বেশি, চিংড়ি মাছ এবার কম আমাদের।
মাছ যায় না বেরি দেরি হবে আর মাছ সব জায়গা ফাল বলে সারি
দুইয়ে গেছে, চিংড়ি মাছ দুইয়ে গেছে।
না, ফাল বলে সারি।
বালবুল মানে রটে টট না দিলি কোনোদিন যাবে না।
ধর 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 মাতুল ধর, ভাত ধরে মাছ ধর।
দিছি,
এ ধরা পড়ে গেছে।
আমি বস্তা ধরবো না ধরবো।
ওই তেলাপের আগে নো ধরো।
হ্যাঁ তাহলে আর আমাদের
আর চিংড়ি
আর দেখেন এই যে মাছগুলো একটু দেখেন,
চিংড়ি মাছ মাছ করি নাই। ওই আগের দিন ওই যে নিয়ে গেলাম, তুমি বেচিলে মনে আছে?
কত সুন্দর মাছগুলো একটু দেখেন, কালারটাও দেখেন।
আগের দিন বেচিলি না
কিন্তু আমাদের এবার চিংড়ি মাছ হচ্ছে অবাঞ্ছিত মাছের সংখ্যা এবার একটু বেশি। দেখেন আমাদের কিন্তু দ্বিতীয় কোষের মাছ ধরা শেষ বন্ধুরা। এবার আমরা তৃতীয় কোষের তথা শেষ কোষের মাছ আমরা ধরবো। এখানে আমাদের অবাঞ্ছিত মাছের সংখ্যা এতটাই বেশি যে আমাদের চিংড়ি মাছটা এবার হয় নাই। আমাদের সে কই
বাপে মাছ শেষ করে ফেলাইছি।
আপনার ঘরে এরকম মাছের অবস্থা কেন ভাই?
বাইরে দেখে
ও ভাই দেখেন বাগদা পাইছি একটা একশো গ্রাম সাইজ। দেখেন মাছটা একটু দেখেন শুধু, কত বড় বিশাল সাইজের মাছ, এক হাত দুই হাতের উপরে।
এই ধরো ধরো, এটা ওকে এদিকে আসো, দেখবে তো তোমার একটু তলে তো তলে দাও।
দেখেন
আর টানবো নাকি?
ও
সাদা মাছ তো এবারে
হুম,
একটা সাদা মাছ কম ধরলাম না, এবারে একটা সাদা মাছ ভালো হয়ে গেল।
এখানে এই যে আমাদের সেই
ভালো হয়েছে।
সব পলি।
কাঙ্ক্ষিত মাছগুলো,
ওই ধরো এ কামাল, মানে ড্রাগ দিবি আসতে পারি।
হুম ও ওই যে গ্লাসটা খাই যা তুই বাড়ি।
এটা আমাদের তৃতীয় কোষের মাছ তথা শেষ কোষের মাছ। তো আমাদের মাছ আমরা এবার যে কাঙ্ক্ষিত মাছটা পাই নাই।
এটা এটা রাখতে হবে নাকি?
এ ভুন্ডল বাবা, মাছ ভালো হলো না কেন?
এই যে মামা, তেলাপিয়ার জন্য মাছ এবার ভালোই নাই।
তেলাপিয়া জন্য মাছ ভালোই নাই।
হ্যাঁ, ওতে খাবার প্রচুর খেয়ে ফেলায়।
আচ্ছা, এই কারণেই লস না?
হ্যাঁ, এই কারণে এবার লস। তিন ভাগের দুই ভাগই তেলাপিয়া খাবার খেয়ে ফেলায়। তা কিভাবে আমরা আগাবো খাবার দিয়ে?
তো এর নিধনে কোনো ব্যবস্থা নাই
ওই কিটা কি ছাড়িয়ে দিয়েছে, এই জন্য তেলাপিয়া ফুটিছে। তেলাপিয়া তো ঘেরে ছিল না।
ছিল না?
না
আচ্ছা,
আরে কো।
হুম
কই মাছ তেলাপিয়া
দেখেন আমাদের এই যে তৃতীয় কোষ তথা শেষ কোষের মাছ, আমরা কিন্তু এখানে যে মাছগুলো কিন্তু অবাঞ্ছিত মাছের সংখ্যা আমাদের আজকে বেশি। দেখেন অবাঞ্ছিত মাছের হাঁড়িতে আজকে বেশি মাছ, আর এই চিংড়ি মাছের হাঁড়িতে আমাদের কিন্তু কম সংখ্যক মাছ।
বড় মাছ
আমাদের পর্যাপ্ত পরিমাণ মাছ আমরা পেলাম না।
মাছ হলো না।